আল্লাহ তাআলা এই তাকওয়া অর্জনের একটা মাস দিছেন সামনে, রমজানুল মুবারক। রমজানুল মুবারক, এই মাস বান্দা একটা মাস পালন করবে, একটা মাস আমলের মাধ্যমে পালন করবে। কিসের মাধ্যমে? কথা বলেন, কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। আল্লাহর নবী বলতেছেন যে বান্দার জন্য সবচাইতে একটা উপহার, বড় উপহার হলো আল্লাহর পক্ষ থেকে রমজানুল মুবারক সিয়াম। এটা বড় ইহসানের একটা মাস, বড় দয়ার একটা জিনিস। এটা যারা ইন্তেকাল করছে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হতো, এটা সুযোগ থাকতো যে রমজানের দাম কত, তাহলে এটার যে আসলে কত মূল্য ওই ব্যক্তি থেকে আমরা জানতে পারতাম যে রমজান মাস পায় নাই, তার আগে ইন্তেকাল হয়ে গেছে, ঠিক না? আর আজকে আমরা যারা জীবিত আছি, আমরা তো এটাই চাই, আল্লাহ রমজানের আগ পর্যন্ত, আজকে পর্যন্ত যেহেতু আপনি হায়াতে জিন্দিগির মধ্যে রাখছেন, রমজানের আগে আর ডাক দিয়েন না আল্লাহ। এটাই তো চাওয়া, কথা বলেন ঠিক না? আমাদের সবারই তো এটাই চাওয়া, আল্লাহ রমজান থেকে বঞ্চিত করিয়েন না আল্লাহ। আমিন বলেন সবাই, আমিন বলেন। আল্লাহ আমাদের হায়াতকে আপনি রমজানের আগে কারো হায়াতে জিন্দিগি আপনি কেড়ে নিয়েন না আল্লাহ, বলেন আমিন। আমাদের হায়াতকে আপনি রমজান পর্যন্ত বাড়ায় দেন, বলি আমিন। আল্লাহ রমজানুল মুবারক, আল্লাহ নবী বলতেছেন কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন। রমজান মাস কেমন মাস জানো? রমজানের বাইরে যত 11টা মাস আছে, সকল 11টা পুরা মাস মিলিয়ে যার দাম আছে, তার চাইতে হাজার গুণের দাম আল্লাহর কাছে একটা মাস, তার নাম হলো রমজানুল মুবারক। বলি সুবহানাল্লাহ। কেমন দাম জানো ও মিয়া, কেমন দাম? আল্লাহর নবী হাদিসের পরের অংশের মধ্যে বলতেছেন শাহরুন মুবারাকুন, এই মাসটা হলো বরকতময় মাস। কেমন বরকতময় মাস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন যে রমজান মাস এমন দামি বরকতময় মাস, বান্দা যখন আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে রমজানের সিয়াম পালন করবে, সারাদিন না খেয়ে থাকবে, সাহারির সময় ভাত খাবে, খানাপিনা করবে, পানাহার করবে, আর ইফতার পর্যন্ত একদম সূর্য অস্তমিত যখন হয়ে যাবে তখন বান্দা কি করবে? রোজা ছাড়বে, ইফতার করবে। এটা কার জন্য করবে? কথা বলে না, কার জন্য? এই যে বান্দা সাহারি খাবে, সাহারির মুহূর্তের মধ্যে বান্দা যতক্ষণ সাহারি খাবে ততক্ষণ পর্যন্ত বান্দার সকল গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করতে থাকবো। বলি সুবহানাল্লাহ। সারাদিন রোজারত অবস্থায় থাকবে, কোনো গুনাহ করবে না, পাপাচার করবে না, চোখ দ্বারা খারাপ জিনিস দেখবে না, কান দ্বারা অশ্লীলতা শুনবে না, মুখ দ্বারা বেহায়াপনা নির্লজ্জতার কোনো কথা, কোনো বাক্য বান্দা সিয়ামের কারণে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে জবান দ্বারা কখনো মিথ্যা বলবে না, গীবত করবে না, শিকায়াত করবে না, সকল পাপাচার থেকে নিজেকে বাঁচাবে একমাত্র কেন? আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। আল্লাহ নবীজি বলতেছেন, বান্দার এই অবস্থার মধ্যে সারাদিন রোজা রাখবে, কান দ্বারা কি শ্রবণ করবে না, কান দ্বারা কি শুনবে না? হারাম জিনিস শুনবে না। কি জিনিস? কথা বলেন, কি জিনিস? হারাম শুনবে না, চোখ দ্বারা হারাম দেখবে না, মুখ দ্বারা হারাম কি করবে না, বলবে না। এই অবস্থায় যদি কোনো বান্দা সিয়াম পালন করে, আল্লাহ তাআলা প্রতি মুহূর্তে মুহূর্তে বান্দার আমলনামার থেকে গুনাহ খাতা মাফ করতে থাকেন। বলি সুবহানাল্লাহ। শাহরুল মুবারাকা, বারাকাতময় একটি মাস এই রমজানুল মুবারক। শুধু তাই না, শুধু তাই না, নবীজি বলতেছেন বান্দা যখন ইফতার করে, আহা, সারাদিন রোজা ছিল, বান্দার পিপাসায় বুক ফেটে যায়, ক্ষুধার তাড়নায় বান্দার শরীর ঝিমিয়ে আসে, বান্দার কষ্ট হয়, সকল হালাল খাবার বস্তু প্রস্তুত তার সামনে, এখনো মনে হয় 2 মিনিট সময় বাকি আছে। কথা কন, আছে না এমন? আমরা ঘড়ি দেখি না? ঘড়ি দেখি কিনা আমরা? ঘড়ি দেখি, এখনো মনে হয় 2 মিনিট সময় বাকি আছে। এই চাইলে খাইতে পারি, কারো ক্ষমতা আছে? খাইলে নিষেধ করবে, খাইলে হাত পা বাঁধবে, কিন্তু খাই না কেন? আল্লাহর জন্য। কার জন্য খাই না? এই তো সময় হয়ে হয়ে যায়, আজান দেয় দেয় বুঝি, তারপরেও খানার সামনে প্রস্তুত, কত ধরনের আইটেমের খাবার তৈয়ার, কত সুস্বাদু খাবার আমার সামনে, তারপরেও খাচ্ছি না। আল্লাহ কি এগুলা দেখতেছে না? আল্লাহ নবী বলতেছেন, এই যে মুহূর্তটা বান্দা পার করতেছে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে বান্দার গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করতেছি। বলি সুবহানাল্লাহ। বরকতময় মাস, এজন্যই আল্লাহ নবী বলছেন শাহরুম মুবারাকা। অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলতেছেন আসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা হচ্ছে কি স্বরূপ? ঢাল স্বরূপ। ঢাল দ্বারা যেমন মানুষ নিজেকে রক্ষা করে, কথা বলেন ঠিক না? নিজেকে শত্রু আক্রমণ থেকে নিজেকে হেফাজত করে, রোজার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দা রোজাকে ঢাল স্বরূপ ব্যবহার করে বান্দাকে জাহান্নাম থেকে প্রতিহত করবেন। বলি সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম এটা সুন্দর একটা ব্যাখ্যা লিখছে। মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন আসিয়ামু জুন্নাহ, এই হাদিসের ব্যাখ্যা, রোজা বান্দার জন্য ঢাল স্বরূপ কেমনে হবেন? যখন কোন ইমানদার বান্দা ইন্তেকাল করে, কবরে যখন প্রথম রাখা হয়, আখিরাতের জিন্দেগির মধ্যে প্রথম ধাপ হলো কবর। কথা বলেন ঠিক না? আখিরাতের জিন্দেগির মধ্যে সর্বপ্রথম ঘাঁটি কোনটা? কথা বলেন কোনটা? আমরা গেছি এখানে, কেউ যান নাই? কেউ যায় নাই তো? আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহ তাআলার বড় একটা ইহসান, ঠিক না? আচ্ছা, তো আল্লাহর মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন যে প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে যখন বান্দাকে রাখা হবে, ইমানদার বান্দাকে, যার মধ্যে আল্লাহর তাওহীদের বাণী আছে, একত্ববাদের বিশ্বাস রয়েছে, আল্লাহর প্রতি ভালোবাসা আছে, নবীর সুন্নতের দরদ আছে, এরকম বান্দার যখন ইন্তেকাল হয়ে যায়, বান্দা সিয়ামকে মূল্যায়ন করছে, নামাজকে মূল্যায়ন করছে, কদর করছে, অযথা সময় নষ্ট করে নামাজ কখনো কাজা করে নাই, অযথা অসুস্থতার দোহাই দিয়ে বান্দা রোজা নষ্ট করে নাই, এরকম বান্দার যখন কি হয়, ইন্তেকাল হয়, সওয়াল জবাব করার জন্য তিনজন ফেরেশতা আসে। কথা বলেন কয়জন? ফেরেশতা আসে। আসার পরে শুধু ইমানদারের কাছ থেকেই মুসলমান যে নামাজ পড়ছে তার কবরে আসে, আর যে নামাজ পড়ে নাই তার কবরে আসে না। বিষয়টা কি এমন? অর্থাৎ যে ইন্তেকাল করে, যার কবরস্থ হয়ে গেছে, যে কবরের বাসিন্দা হয়ে গেছে, তার কাছে সওয়াল জবাবের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসে। আসার পরে ফেরেশতা যখন তার কাছে হিসাব চায়, এই মান রব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার ধর্ম কি? ওমান নাবিয়ুকা, তোমার নবী কে? যদি বান্দা আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাসী হয়, তাওহীদের কালেমাকে ধারণ করে, লালন করে, ওই অনুযায়ী নিজেকে পরিচালনা করে, সকল হারাম থেকে নিজেকে বিরত রাখে, বান্দাকে সাহায্যকারী ওই সময় কে করে? সাহায্য কে করে? পৃথিবীর কোন মানুষের ক্ষমতা আছে? বাবার ক্ষমতা আছে? মার ক্ষমতা আছে? ভাইয়ের ক্ষমতা আছে? আহারে, চলেন না একটু আগে চলি। একজন মানুষকে যখন, একজন মৃত ব্যক্তি মুর্দাকে যখন কবরস্থ করা হয়, তখন মুর্দা মনে মনে ভাবতে থাকে, এই যে সমস্ত মানুষ আমার লাশের খাটিয়ার পিছে যে মানুষগুলো আসতেছে, এই সকল মানুষ বুঝি আমার সাথে কবরে যাবে, এই সকল মানুষ বুঝি কি যাবে? আমি তো একা না, আমার সাথে সকল মানুষ আছে, আমার গ্রামের মানুষ আছে, আমার বাবা আছে, সকল আত্মীয় স্বজনই এখানে উপস্থিত আছে। যখন কবরে যাওয়ার পরে, কবরস্থানে যাওয়ার পর যখন এই বান্দাকে কবরের মধ্যে নামায় দেয়, সকল মানুষ কবরে নামে না উপরে থাকে? কথা বলেন, নামে না উপরে থাকে? উপরে থাকে। ওই মানুষ তখনও চিন্তা করতে থাকে, তারা তো আসছে, আমার সাথেই বুঝি যাবে। যখন একে একে তিনজন ব্যক্তি তাকে লাশে কবরের মধ্যে শোয়ায়, তখন মনে মনে ভাবতে থাকে, কেউ না গেলে এই তিনজন আমার সাথে যাবেই যাবে। কথা কয় না। মনে মনে ভাবতে থাকে যে কেউ আমার সাথে না গেলে এই তিনজন বুঝি আমার সাথে যাবেই যাবে। তিনজন থেকে একজন যখন উঠে যায়, তখন মনে মনে ভাবে, যে একজন তো চলে গেছে, বাকি দুইজন আমার সাথে যাবে। আরেকজন উঠে আসছে, তখন বলতে থাকে, আরে সব চলে গেলেও এই মনে হয় আমাকে রেখে আসবে না। আল্লাহ, সবাই যখন চলে আসে, এতিমের মতো সকল মানুষের দিকে সে তাকায় থাকে, এতিমের মতো তাকায় থাকে, সবাই তো আমাকে দেখে চলে যাচ্ছে। 40 কদম পার হওয়ার পরে তার কবরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা চলে আসে। যদি বান্দা ইমানদার হয়, প্রশ্নের সঠিক জবাবগুলো দিতে পারে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করেন, ফেরেশতা, ও তো আমার আনুগত্য বান্দা, ওর জন্য জান্নাতের সকল ঘাঁটি খুলে দাও। বলি সুবহানাল্লাহ। আর যদি বান্দা উত্তরগুলো সঠিক না দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা বলবেন, ও তো নাফরমান, দুনিয়ার মধ্যে সব সময় আমার নাফরমানি করছে, আমার কোনো কথা সে শুনতে চায় নাই, কোরআনের আলোচনা শুনে নাই, কোরআন বোঝার চেষ্টা করে নাই, সুন্নতের পাবন্দ হয় নাই, সুতরাং ওর জন্য জাহান্নামের সকল দরজাগুলো খুলে দাও। বলি নাউজুবিল্লাহ। আসিয়ামু জুন্নাহ ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন যে রোজা ওই কঠিন মুসিবতের সময়, যে সময়ে আল্লাহ ব্যতীত বান্দার সওয়াল জবাবের জন্য সাহায্যকারী কেউ থাকবেন না, ওই সময়ে রমজানের রোজা বান্দার সালাত, বান্দার নামাজ, বান্দার যাকাত, বান্দার হজ ওই সময় কবরের মধ্যে উপস্থিত হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা আসবেন তার কাছে প্রশ্ন জবাব করার জন্য, সওয়াল জবাব করার জন্য। আসার পরে যখন দেখবেন তার পাশে কেউ বসে আছে, কথা বলেন, মুর্দার পাশে কেউ বসে আছে, ফেরেশতারা প্রশ্ন করবেন, এই আপনি কে? মুহাদ্দিসিনে কেরাম বলেন যে প্রশ্ন করা হবে আপনি কে? এখানে তো মুর্দা ব্যতীত আর আমরা ব্যতীত কারো থাকার কি নাই, অনুমতি অনুমতি নাই। আপনি কোত্থেকে আসছেন, পরিচয় কি আপনার? তো তখন বলবেন আমি হলাম নামাজ। বলি সুবহানাল্লাহ। কোন নামাজ? বান্দা যখন জীবিত ছিল সুখে দুঃখে, আনন্দে কষ্টে, অসুস্থতায় সুস্থতায়, সর্বহালতে এই বান্দা আমি নামাজকে ইহতেমাম করছে, গুরুত্বতার সাথে আমার হক আদায় করে পৃথিবীর মধ্যে জীবিত থাকা অবস্থায়, দুনিয়ায় থাকা অবস্থায় আমি নামাজের ইহতেমাম করছে। সুতরাং যে পর্যন্ত আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফয়সালা না করে দিবে ততক্ষণ পর্যন্ত আমি নামাজ এখান থেকে সরব না। বলি সুবহানাল্লাহ।
পাশেই আরেকজন বসে আছে, পরিচয় জানতে চাওয়া হবে, উনিও একই কথা বলবেন, আমি রোজা। আমি কি? রোজা। দুনিয়ার মধ্যে যখন তিনি জীবিত ছিলেন, তখন সে ইহতিমামের সাথে, গুরুত্বের সাথে হক আদায় করে আল্লাহর তাকওয়া অর্জন করার উদ্দেশ্যে আল্লাহকে ভালোবেসে তিনি সিয়াম পালন করছে। যে পর্যন্ত তাকে জান্নাতের ফাইসলা না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমি কি করব না, এখান থেকে সরব না। এরকম ভাবে বান্দার হজ, বান্দার যাকাত, সকল মামুলাতগুলো যখন এরকম একত্রিত হয়ে ফেরেশতাদের কাছে বলতে থাকবে, ফেরেশতারা আল্লাহর কাছে আরজি জানাবে, আল্লাহ দেখেন আপনার বান্দার জন্য এরকম এরকম তার সকল মামুলাতগুলো চলে আসছে, এটার কি ফাইসালা হতে পারে? আল্লাহ আপনিই ফাইসালা করে দেন। আল্লাহ তাআলা তখন বান্দা ফেরেশতাদেরকে বলতে থাকবেন, ফেরেশতারা, বান্দা আমলিয়াত, বান্দা দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় আমলের মধ্যে, ইহতিমামের মধ্যে সকল আমল গুরুত্বতার সাথে আদায় করেছে, সুতরাং তারা যদি জান্নাতের ফাইসালা হওয়ার আগ পর্যন্ত না আসে, তাদের কথাকে রক্ষা করে, তাদের চাওয়াকে প্রাধান্য দিয়ে আমি আল্লাহ জান্নাতের ফাইসালা করে দিলাম। বলি সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।